এই একটা রয়েছে, এটা হচ্ছে অরুণিমা।
অরুণিমা, পুষা অরুণিমা, দেখুন গুটি সেট হচ্ছে, ফল সেট হচ্ছে।
এই অরুণিমাতে গুটি সেট হচ্ছে এখন,
এই গাছটাও খুব সুন্দর গাছ, এটাও ব্রাঞ্চ রয়েছে। এটা প্রাইস কত?
এই একই 600-700 টাকার মধ্যে সব দিয়ে দেবো।
600-700-র মধ্যে আপনারা পেয়ে যাবেন।
এই একটা রয়েছে লালিমা, খুব শ্রেষ্ঠ ইন্ডিয়ান ভ্যারাইটি, খুব শ্রেষ্ঠ আম এটা লালিমা।
পোষা লালিমা,
এই লালিমাতে দুটো গুটি সেট হয়েছে।
দুটো ফল সেট হয়ে যাচ্ছে লালিমাতে, খুব ভালো ভ্যারাইটি লালিমা, এটা সংগ্রহ করতে পারেন।
এবার এই দিকটা দেখো, আমার কাটিমনে এই গাছটাতে কতগুলো ফল ধরেছে এখন গুনে বলা যাবে না, প্রচুর গুটি সেট হয়ে আছে।
মৌসুমে, তাই তো? দেখুন দেখাচ্ছি আপনাদের, সব জায়গায় গুটি সেট হয়ে গেছে। এটা ক বছরের গাছ?
এর 3 বছর বয়স।
3 বছর।
এর গোড়ো ব্যাগ দেখো, এর গোড়ো ব্যাগ কত বড় গোড়ো ব্যাগ করা আছে দেখো।
এই ফলগুলো নেওয়া যাবে?
হ্যাঁ, প্রত্যেকটা ফল থাকবে। 3 বছর বয়স তো গাছে, দুবার ফল হয়ে গেছে অলরেডি, এই তৃতীয়বার ফল আসলে।
3 বছর, দুবার হয়ে গেছে।
এবার এদিকটা আছে ফল, মানে রেডি গাছ দেখাতে গেলে মানে ভিডিও 4 ঘন্টা হয়ে যাবে। এবার দেখো এই যে পাকিস্তানি পাতি, দেখো কি পরিমাণে গাছে ফল সেট হয়েছে।
পাকিস্তানি পাতি, পাকিস্তানি পাতি লেবু দেখতে পাচ্ছেন কি পরিমাণে, সব দিকে যেদিকে তাকাবেন সেদিকেই ফল সেট হয়ে গেছে।
এর নিচের দিকে যে ফলো করো, পিছন দিকে ফলো করো, পিছন দিকে কিন্তু প্রচুর ফল আছে। দেখো
পিছন দিকে প্রচুর ফল, দেখুন বড় বড় সাইজের ফল রয়েছে।
একদম রেডি গাছ, মানে এ বড়, এ 18 ইঞ্চি বড় ব্যাগ করা আছে, নিজে আর কেন খাটতে হবে না।
পাকিস্তানি পাতি খুব ভালো ভ্যারাইটি।
এইবার তোমার একটা ভালো জাত দেখাই। এই যে দেখো, এই একটা দেখো, এই দেখো মিয়াজাকি,
এটা হচ্ছে মিয়াজাকি, দেখুন কতটা মাদার প্লান্টের মতো গাছ,
অরিজিনালি মাদার প্লান্ট। যদি কেউ মাদার প্লান্ট করতে যায় বা ছাদ বাগান নিলে খুব উপযোগী। এটা কিন্তু ভীষণ বড় ব্যাগ, 50 কিলো ওয়েট আছে গোড়াটা।
50 কিলো ওয়েট।
মানে ছাদে নিয়ে বসিয়ে রাখবে 5-7 বছর, তাদের কিচ্ছু করতে হবে না, 5-7 বছর কন্টিনিউ আম খেয়ে যাবে।
দেখতে পাচ্ছেন ফলও সেটা নিচের দিকে আম আছে, ওইদিকে সব দিকে আম রয়েছে।
শুধু এই জায়গায় আম না, কিন্তু নিচের দিকে খেয়াল করো, ওই সাইডে খেয়াল করো, অন্তত 20খানা আম সেট হয়ে আছে এই মিয়াজাকি ম্যাঙ্গোটা। এটা 5 বছর বয়স গাছটা।
এটা কত দাম?
এটা নিতে এটা তোমার দাম পড়ে যাবে 2500 টাকা।
2500।
আচ্ছা, এইদিকে দেখো সুইট লেমন, দেখো সুইট লেমন আমার হাইটের গাছ, আর প্রত্যেকটা আগায় তুমি তাকাবা ফল দেখতে পাবা, যেদিকে তাকাবা সেদিকেই ফল পাবা।
সুইট লেমন, দেখুন দেখুন আমি ক্যামেরা দিয়ে দেখাচ্ছি একটু,
এই দেখো তুমি খেয়াল করে দেখো কি পরিমাণ আগায় ফল দেখো শুধু গাছের সুইট লেমন।
দেখুন সমস্ত ডগায় ডগায় ফল সেট হয়ে গেছে।
আর এ তো 12 মাস হয়।
এটা 12 মাস হয়,
আর এই গাছটা কিন্তু আমার থেকে নিচে না, আমার থেকে উপরে হাইট দেখো, আমার থেকে বড়, অন্তত 6 ফুটের উপরে লম্বা।
6 ফুটের ওপরে।
এরকম সুইট লেমন প্রচুর রেডি চারা আছে, প্রচুর। তোমার পাশে ওটাও সুইট লেমন। এই দেখো কিভাবে কিভাবে ফল সেট হয়েছে।
এটা সুইট লেমন,
এইদিকে শুধু একটা, তুমি একটা আগায় খেয়াল করো,
এটা প্রায় 6 থেকে 7 ফুট লম্বা হবে। দেখুন কত ফল রেডি হয়ে গেছে, সমস্ত ডগার মধ্যে ফল সেট।
দেখো এখানে 7-8টা ফল রেডি হয়ে গেছে। এই দেখো, এই একটা দেখো রেডি চারা ব্যানানা, দেখো ব্যানানা ম্যাঙ্গো গাছটা দেখো।
এটা ব্যানানা ম্যাঙ্গো রেডি চারা, হাইট প্রায় 8 ফুট হবে।
এগুলো কেমন দাম?
এগুলো 2.5 টাকার মধ্যে হয়ে যাবে।
এটা কত ইঞ্চি গ্রোবেগ?
এ বলো না 50 কিলো করে ওয়েট আছে একটা গোড়ায় মাটি।
50 কিলো।
আচ্ছা এই দেখো, এও সুইট লেমন দেখো, সুইট লেমন তুমি যে গাছে দেখাবা সেই গাছে ফল ভর্তি।
এটাও সুইট লেমন।
তোমার একটা সুইট লেমন তুলে দেখায়, না দেখালে হয়তো ভিতরে রয়েছে বুঝতে পারছে। দেখো গাছটা একটু গেটআপটা দেখাও,
দেখুন গাছটা গেটআপটা কোয়ালিটি কত সুন্দর,
আর সারা জায়গায় ফলে ভর্তি আছে গাছে।
আর সমস্ত জায়গায় গাছটির ফল সেট হচ্ছে, দেখতে পাচ্ছেন।
এখানে এই ড্রাম একটা রেডি করা আছে, এটা ব্যানানা, এটা এটা তিনটে ফল রয়েছে, এটা ব্যানানা,
এটা ব্যানানা, তিনটে ফল আছে, এটা ড্রামের মধ্যে সেট আছে। এটা কত প্রাইস?
এটা 600-700 টাকা দিয়ে দেবো।
600-700 টাকা পেয়ে যাবেন।
এই পাশে একটা রয়েছে দেখো ভেরিগেটেড সবেদা, প্রত্যেকটা আগায় ফুল দেখো কি বলে ফুল এসছে,
ব্যারিকেড সবেদা, দেখুন ফুল আছে আর পাতাগুলো ব্যারিকেডেড। এটা কত?
এটা 600-700 টাকা দিয়ে দেবো। আমি তোমার গাছটা তুলে দেখাও, তুমি একটু তুলে দেখাও, তাহলে পরে যারা দর্শকগুলো দেখছে তাদের খুব সুবিধা হবে দেখতে, যে গাছটা গেট আপ দেখতে পাবো আগে।
600-700 টাকা।
গাছটা দেখো।
দেখুন অপূর্ব সুন্দর গাছটি, গেট আপটা কতটা সুন্দর, আর গাছের কোয়ালিটি, গাছের ব্রাঞ্চ সবগুলোই ভালো,
কিন্তু যারা ভিডিওটা দেখছেন তাদের প্রথমেই বলবো যে আপনারা ভিডিওটা দেখার দ্রুত চলে আসবেন, কারণ যে আমি দাম রেখেছি গাছের প্রতি, এই গাছের দাম মানে কতক্ষণ রাখতে পারবো বলতে পারছি না। ভিডিওটা শ্যুট করার পরে হয়তো দেখা যাচ্ছে বেশিক্ষণ রাখতে পারবো না, মানে যে দাম রেখেছি গাছে, কাস্টমাররা আশা করি হুড়িয়ে গাছ নিই। তার জন্য বলছি যারা ভিডিওটা দেখছেন আগে চলে আসবেন, আগে পছন্দ করবেন, এখান থেকে গাছ নিয়ে চলে যাবেন। আমরা যদি আপনারা গাড়ি করে নিতে চান আমরা গাড়ি করে দেবো, গাড়িতে মাল লোড করে দেবো, কোনো সমস্যা নেই। যদি মনে করেন নতুন ছাদ বাগানে রেডি গাছ নিয়ে নতুন ছাদ করবেন, আমরা এখান থেকে লোক দিয়ে ছাদে তুলে সাজিয়ে গুছিয়ে দিয়ে আসবো, সেটাও আমরা করে দেবো। আমি অ্যাকচুয়ালি কাটিমনা আমার আম গাছটাতে প্রচুর আম ছিল, মুকুল এসেছিল, আমি সব ভেঙে দিয়ে কিছু রেখেছি, তাতে দেখো এক একটাই রেখেছি, তাতে 6টা 7টা করে একটা আম ধরেছে।
দেখতে পাচ্ছেন।
এই দেখো যেখানে দিকে তাকাবা যেদিকে তাকাবা সেদিকে আম ধরা আছে, শুধু একটা সাইড রেখেছি, একটা সাইড ভেঙে দিয়েছি, কারণ এটা অফ সিজনে ফল দেওয়ার আম বেশি কারণ আমাদের সায়ন কাটতে হয় তো, যার জন্য আমরা বেশি আম রাখলে আমাদের চলে না, আমাদের সায়ন দরকার। এ পাশে একটা রয়েছে নাম ডকমাই, নাম ডকমাই, এটা নাম ডকমাই, কিন্তু এটাতে আমি আম রাখিনি, সব ভেঙে দিয়েছি, কারণ এগুলো আমার নতুন করে যে কতগুলো বেরোচ্ছে এগুলো আমার সায়নগুলো লাগবে, তাহলে আমার চা তৈরি করতে পারবো না।
নাম রকমাই। ওকে,
ওই একটা পাশে নিচু হয়ে চলো, যে দেখো, দেখো ওই সবেদার সাইজগুলো দেখাও, দেখো সবেদার সাইজ দেখো।
দেখুন বন্ধুরা সবেদা গাছ কত ফল, ফলগুলো দেখুন কত বড় বড়।
আর এই গাছটা তোমার ক্যামেরাতে আসবে না, এত বড় গাছ তোমার ক্যামেরাতে আসবে না,
আমি গাছটা পুরোটা দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন কতটা বড় গাছ এবং ফল কত সেট হয়ে যাচ্ছে, এবং ফলের সাইজগুলো দেখুন অপূর্ব এবং বড় বড় সাইজ। গাছটার আমি গোড়াটা আপনাদের দেখাচ্ছি, দেখুন
এখনই 200-250 গ্রাম করে ফলের সাইজ আছে।
গ্রো ব্যাগের মধ্যে
এবার এই পাশে দেখো, এই পাশে আসো, এই পাশে দেখো, এই দেখো এটা আবার ল্যাংচা, এটা কিন্তু ল্যাংচা সবেদা।
এটা ল্যাংচা সবেদা।
দেখো ফল ধরে আছে, তুমি প্রত্যেক টাকায় দেখো কি পরিমাণে ফুল এসছে গাছটাতে।
হ্যাঁ দেখুন কি পরিমাণে ফুল এসছে।
এই যে বেদানার কথা বলছিলে না, যে রেডি বেদানার কথা, এই দেখো রেডি বেদানা, দেখো সব গাছে ফুল সমেত, এই দেখো, এই দেখো সব ফুল সেট হয়ে গেছে গাছে।
রেডি বেদনা, ফুল সেট হয়ে গেছে, খুব সুন্দর।
আর সব বড় ব্যাগ দেখো, এই দেখো, এই দেখো কত সুন্দর গাছের গেট আপ দেখো।
গাছের কোয়ালিটি দেখুন কতটা সুন্দর। আর ব্রাঞ্চগুলো দেখুন, অসংখ্য ব্রাঞ্চ রয়েছে।
এই একটা লেবু দেখাই, এটা হচ্ছে গোল্ডেন মুসাম্বি, এটা হচ্ছে গোল্ডেন মুসাম্বি।
গোল্ডেন মৌসুম্বি
দেখো কিভাবে গাছে ফল ধরেছে দেখো গাছটাতে।
দেখুন কীভাবে ফল সেট হয়ে গেছে। খুব ভালো ভ্যারাইটি গোল্ডেন মৌসুম্বি, আপনারা নিতে পারেন, আপনাদের ছাদ বাগান করতে পারেন। গোল্ডেন মৌসুম্বি খুব ভালো ভ্যারাইটি,
বড় বড় নার্সারিতে এরকম গোল্ডেন মুসাম্বি এরকম ভ্যারাইটি 2,500-3,000 টাকা বিক্রি হচ্ছে, মাত্র 800 টাকা দাম থাকলো আমার।
মাত্র 800 টাকায় গোল্ডেন মৌসুম্বি পেয়ে যাবেন।
20খানা ফল সমেত নিয়ে যাবে।
গাছটির কোয়ালিটি দেখুন কতটা সুন্দর, আর ব্রাঞ্চ দেখুন অসংখ্য ব্রাঞ্চ আর অসংখ্য ফল সেট হয়ে গেছে।
এবার এদিকটায় আসো, এই একটা দেখো কিউজাই ম্যাঙ্গো,
কিউজাই ম্যাঙ্গো দেখুন বড় আম ফল সেট হয়ে গেছে।
ওটা কিন্তু গ্রো ব্যাগ করা আছে, কিন্তু গ্রো ব্যাগে বসানো আছে, একদম রেডি।
এটা গ্রো ব্যাগের মধ্যে দেখুন, এটাও বিক্রি হবে তাই তো?
সব বিক্রি, সব বিক্রি, সব বিক্রি।
এটা প্রাইস কত?
এটা একটু বেশি দাম পড়বে, এটা প্রায় 4 বছর গাছটা বয়স আছে, এটা নিলে পরে 1500 টাকা দাম পড়বে।
4 বছর, 1500 টাকা।
কিন্তু এটা অন্য নার্সারিতে গেলে 3000 টাকা দাম আছে।
হ্যাঁ অবশ্যই।
আরও গাছ দেখাচ্ছি, আসো, আরও গাছ দেখাচ্ছি, প্রচুর ভ্যারাইটি এখনো বাকি রয়েছে। এদিকে, এদিকে আসো। এইবার আম ধরা গাছ চারিদিকে আছে, মানে এখানেও আম ধরা গাছ আছে। এই দেখো, এইটাও কিন্তু অস্টিন,
এটা অস্টিন,
এটা অস্টিন।
এটা অস্টিন দেখুন, এটা তো ফল সেট হয়ে গেছে।
ওই দেখো, হ্যাঁ ওই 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 সাইডে খেয়াল করো, ওই সাইডটা খেয়াল করো, দেখো চাকা বাদাম ধরে আছে, ওই দেখো, ওই দেখো চাকা বাদাম ধরে আছে।
দেখুন ওখানে জুম করে দেখাচ্ছি, চাকাপাত আমের ফল সেট হয়ে গেছে। দেখুন কালারও সেট হয়ে গেছে।
এবার এই একটা রয়েছে, এই একটা রয়েছে খুব ভালো আম, এই যে হানিডু, এই দেখো হানিডু গাছে গুটি সেট হচ্ছে এখন।
হানিডু দেখুন,
আর প্রত্যেকটা গাছ কিন্তু ব্রাঞ্চওয়ালা রেডি গাছ।
হানিডু খুব ভালো ভ্যারাইটি।
এই একটা রয়েছে, এটা রয়েছে নামডকমাই পার্পেল, এই যে নামডকমাই পার্পেল, এই যে গুটি সেট হচ্ছে।
নাম ডকমাই পার্পেল, দেখুন এটা হচ্ছে নাম ডকমাই পার্পেল, এটাও ফল সেট হচ্ছে। এটা কত দাম?
মোটামুটি 500-600-র মধ্যে দিয়ে দেবো, সব 500-600-র মধ্যে দিয়ে দেবো।
500-600-র মধ্যে, তাই তো?
এবার এই দিকটায় আসো, বাড়ি 11, বাড়ি 13 বিভিন্ন জাত বেরিয়েছে না, তার থেকে সব থেকে কিন্তু আমার চোখে ভালো লাগে বাড়ি 13টা। এই যে বাড়ি 13, এই যে বাড়ি 13-তে গাছে ফল সেট হয়ে গেছে।
বাড়ি 13, দেখুন বাড়ি 13-তে ফল সেট হয়েছে। এটা বছরে কবার হয়?
এটা দুবার হয়, এটা বাড়ি 13,
দুবার হয়। আর এটা ফলের সাইজ কেমন হয়?
এ ভালো হয়, মোটামুটি 250-300 গ্রাম এরকম সাইজ হয়।
250-300।
তারপরে যদি কেউ রেডি মিষ্টি থাই আমরা রেডি চা নিতে চাই, দেখো গাছটা কিন্তু বড় বড় ছিল, আমি কেটে সাইড মানে ছোটো করে দিয়েছি, কি পরিমাণ গাছে ফুল এসে দেখো। এটা থাই আমরা একদম রেডি।
দেখুন ছোট্ট গাছ, তাই আমরা কত ফুল এসছে।
এবার এদিক থেকে আসে, দেখো এই একটা কাটিমন আম গাছ দেখো, আমার মনে হয় না তুমি কতগুলো ব্রাঞ্চ আছে বলতে পারবে যে গাছটার কতটা ব্রাঞ্চ আছে।
দেখতে পাচ্ছেন কতগুলো ব্রাঞ্চ, প্রায় 10 থেকে 12টা ব্রাঞ্চ রয়েছে গাছটির।
কিন্তু এটা কিন্তু জোর কলমের চারা, গোড়ায় দেখাও, এটা কিন্তু জোর কলম, এই দেখো।
এটা জোর কলমের চারা, দেখুন এটা ছাদে করতে পারবেন জোর কলমের চারা।
আর এটা কিন্তু আপনার 30 ইঞ্চি গ্রো ব্যাগ করা, মানে 6-7 বছর এই গাছটা যে নিয়ে যাবে ছাদে রেখে দেবে, তারা কিচ্ছু মাটি নিয়ে আর কোনো চিন্তা, দাম পাল্টানোর কোনো চিন্তা করতে হবে না।
30 ইঞ্চি গ্রো ব্যাগ। এই গাছটি যদি আপনি বাড়িতে বসান তাহলে 6-7 বছর শুধু জল ছাড়া আর কিছু দিতে হবে না, খাবার মাঝে মাঝে খাবার দিলেই আপনি।
মাঝে মধ্যে একটু খাবার দেবে, মানে রিপোর্টিং করা 6-7 বছর করতে হবে না। গাছে আম সেট হয়ে আছে, কাটিমনে সেট হয়ে আছে। আমি 3টে মুকুল রেখে বাদ বাকিটা ভেঙে দিয়েছিলাম অন সিজনে আসার জন্য, কিন্তু অন সিজনে গাছটাতে মুকুল চলে আসে।
এটা কি দাম একটু বলা যাবে?
এটার দামটা একটু বেশি পড়ে যাবে, এটা 2500 টাকা দাম পড়ে যাবে।
2500 টাকা। দেখুন
এই গাছটার বয়স কিন্তু 5 বছর।
এই গাছটা নিতে পারেন আপনারা, ঠকবেন না।
এবার দেখো এই একটা এখানে রয়েছে, এটা পেয়ারা, এটা কিন্তু red diamond.
Red diamond,
Red diamond গাছের গোড়াটা একটু দেখাও কত বড় গোড়া করা আছে।
দেখুন এটা কত ইঞ্চি গ্রো ব্যাগ?
এটা আছে গোল বেডটা আছে তোমার 40 ইঞ্চি, হাইটটা আছে 18 ইঞ্চি।
40 ইঞ্চি, 18 ইঞ্চি।
ফুল দেখো প্রত্যেকটা যেদিকে তাকাবে প্রত্যেকটা আগায় তাকাবে, যে আগায় ফলো করবে সেই আগায় তুমি ফুল পাবে। পুরো গাছে ফুল সেট হয়ে গেছে।
দেখুন সব দিকে ফুল সেট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কীভাবে ফুল সেট হচ্ছে।
এদিকে তাকায় দেখো কিভাবে ফুল এসছে গাছ, একদম রেডি।
এটা কত দাম?
এটা মোটামুটি 1000 টাকা দিয়ে দেবো, একদম রেডি চারা।
1000 টাকা।
হ্যাঁ, লেবু। আমার নার্সারি অ্যাড্রেস হচ্ছে, যারা শিয়ালা থেকে আসবে তারা প্রথমে শিয়ালা থেকে বনগাঁ লোকাল ধরে গোবরডাঙ্গা স্টেশন নামবে।
বলবেন।
গোবরডাঙ্গা স্টেশন নেমে টিকিট কাউন্টারের সামনে আসবে, 1 নম্বর প্ল্যাটফর্মে টিকিট কাউন্টার। টিকিট কাউন্টারের সামনে এসে ওখানে টোটো পাবে। টোটো স্ট্যান্ডে এসে জাস্ট বলবে আমি মেদিয়া নিউ দেব নার্সারি যাবো, আর কিচ্ছু বলতে হবে না, ডাইরেক্ট ওরা আমার বাগানে নিয়ে আসবে।
আর এই নার্সের মোবাইল নাম্বারটা একটু বলবেন।
9749500430।
আর পরামর্শ চাইলে কখন ফোন করবে?
আমাকে ম্যাক্সিমাম যারা ফোন করবেন আমি সবাইকে বলি রাত্রি 8:30টার পরে আমাকে ফোন করবে।
8:30টার পর।
হ্যাঁ, আমি টোটাল পরামর্শ দেবো। আর এই পার্টটা বেশি লং করছি না, এই পার্টটা এখানে রাখছি। আমি সত্যি কথা বলতে মানে শিখিয়ে আনা চাও দেখাতে পারলাম না, কারণ এত পরিমাণ রেডি চারা করেছি এবছর, মানে দেখাতে গেলে ভিডিওটা 3 ঘন্টা টাইম লেগে যাবে। ওই জন্য কিছু আপনাদের দেখালাম। এবার আপনারা বাগানে আসুন, দেখুন, চয়েস করুন, গাছ নিয়ে যান। একদম রেডি গাছ, ফল ধরা গাছ নিন, যাতে না ঠকতে পারেন। এটা আপনার কাছে অনুরোধ। আপনার নার্সারিতে আসুন, বারবারই বলি নার্সারিতে আসুন। আর এই সমস্ত চারা কিন্তু কোনো অনলাইনে আমি দেবো না। এবার যদি কারো বাস লাইন হোক বা আমাদের শিয়ালদা থেকে সাউথ 24 পরগনা বা রানাঘাট, কৃষ্ণনগর বা আমাদের কলকাতার মধ্যে যদি হোম ডেলিভারি চাই, আমি এখান থেকে লোক দিয়ে হোম ডেলিভারি করে পাঠিয়ে দেবো, যার যার প্ল্যাটফর্মে মাল পৌঁছে যাবে। এটা করতে পারবো। কিন্তু কুরিয়ার অনলাইন একদম আমি এই চালানি করতে পারবো না। এটা আমি সবার কাছে অনুরোধ, ক্ষমা চাচ্ছি যে অনলাইন হবে না। অনলাইন বাদ দিয়ে আপনারা আসুন, এসে দেখে নিন, দেখে পছন্দ করে নিয়ে যান, তাতে আপনারা ঠকবেন না, এটুকু আপনাদের গ্যারান্টি দিতে পারি।
ওকে।